ব্রেকফাস্ট আমাদের হোটেল ইনক্লুডই ছিল, তো ওরা বলেছিল 10টার মধ্যে ব্রেকফাস্ট বন্ধ হয়ে যায়, তো 9টার পরপরই চলে এসেছি নিচে। আর এসে যা যা দেখছি আসলে খারাপ না, আছে মোটামুটি, তবে আমরা আরেকটু বেশি আশা করেছিলাম, তো অতটা তো আর এখানে থাকে না। তো যাই হোক, যাই ছিল এখানে থেকে এখন পছন্দ করে নিয়ে আমরা আমাদের নাস্তা করে নিয়ে আমরা আজকে হোটেলটা চেঞ্জ করব। আমি যে হোটেলটা থাকি এখানে এসে, আর যে হোটেলটা আমার বুকিং দেওয়ার কথা, আসলে আমার জানাতে অনেক দেরি হয়ে গিয়েছিল, যার জন্য ওরা আর দিতে পারে নাই। বলেছে দিদি তুমি অন্য কোথাও এক রাত থেকে আসো, এখানে কাল সকালে এসো। তো আমি আজকে চলে যাব। আর এই যে আনিস তো যেখানে যাই একটু বাড়াবাড়ি করে, মানে আমি ডিম পোচে চিনি খাই, এটা তার এখানে বলার কি দরকার, বলেছে ওরাও নিয়ে এসেছে। আমার ভীষণ লজ্জা লাগছিল যে ওরা হয়তো ভাববে বাংলাদেশের মানুষ হয়তো ডিমে চিনি দিয়ে এভাবেই খায়, কিন্তু আসলে তা না। এটা আমার একটা বাজে নেশা, কারণ আমি ডিমটা আসলে পছন্দ করি না, খেতে পারি না। তো চিনি দিলে মনে হয় ডিমের ফ্লেভারটা একটু কম লাগে। তো আজ চতুর্থ দিন হতে চললো, আমার মাইগ্রেনের ব্যথা কোনোভাবেই যাচ্ছে না। ওষুধও খাচ্ছি, ঘোরাঘুরিও করছি, খাওয়া দাওয়াও করছি, এভাবেই চলছে। তো আজকে হচ্ছে হোটেল চেঞ্জ করব, আর হোটেল চেঞ্জ করার জন্য আমরা সব গুছিয়ে নিয়েছি। আসলে শুধু তো এখানে এক রাত থাকলাম, এত কিছু ব্যাগ থেকে বেরও হয় নাই। নাস্তাটা করে এখন উপরে যাব। এই চৌবাচ্চাটায় আসার পর থেকেই এই তিনটা জিনিস দেখতে পাচ্ছি, তো খুব ভালো লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখেছি। ফাইনালি এখন একটু শ্যুটও করে নিলাম। এখন হচ্ছে রিসেপশনে ঢুকে ওদের সাথে ফাইনাল করতে হবে। হোটেলের এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছিল, সিরামিকের ফুলদানিগুলো। আর এই যে এত বড় মিরর দেখলে একটু ঢং ঢং করতে ইচ্ছা করে। চলে এসেছি যেই হোটেলটাতে আমি সবসময় থাকি, এখানকার হোটেলের নিচতলাতে আমার খুব পরিচিত একজন ছোট ভাই আছে। ওকে একটা মেসেজ দিলে উপরেই হচ্ছে ওর হোটেল, ও বুকিং দিয়ে রাখে। তো সেটা আসলে এক রাত আমাদের বাইরে অন্য হোটেলে থাকতে হলো। এই হোটেলটাই আমার বেশি পছন্দ, আমি অনেক বছর থেকে এসে এই হোটেলটাতেই থাকি। তো তারপর আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম ভেঙেছে সেই বিকেল 5টায়। উঠে ঝটপট হচ্ছে আমরা খেতে নেমেছি। আর খাওয়া তো আমরা বাসা থেকে বের হবার পর যে কয়দিন ভেলোরে থাকলাম, আবার আজ 2 দিন হতে চললো কলকাতাতে, আমরা এ পর্যন্ত মাছ মাংস খাই নাই। এখানে এসেও ডাল ভর্তা আর সবজি নিয়েছি। তারপরেও এখানকার খাবার আমার মনে হচ্ছে কিছুটা আমার টেস্ট ফিরে এসেছে। তো তারপরে চা খেয়ে চলে গিয়েছিলাম। আনিসের তো যেখানেই যাব তার আমার জন্য আমার পাঞ্জাবি দেখতেই হয়, পাঞ্জাবির তার এত নেশা। তো হাঁটতে হাঁটতে নিউ মার্কেটের পাশে একটা দোকানে এসেছিলাম, আমি যেখানে থাকি একদম নিউ মার্কেটের কাছেই। তো সেখান থেকে ঘোরাঘুরি করে চলে এসেছি। আমার যে ছোটো ভাইয়ের কথা বললাম, ওর নিচতলা আর হচ্ছে দোতলাটা মিলে ওর শোরুম। এখানে সব ধরনের ড্রেস কিন্তু আমাদের বাংলাদেশে বসুন্ধরা, যমুনা, ইস্টার্ন মল্লিকা এইসব মার্কেটে চলে যায়। ওর ড্রেসগুলো ভীষণ সুন্দর হয়। আপনাদের কার কার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলেন। অনেক ড্রেস এখানে, ড্রেসগুলো সব বোম্বে থেকে আসে। তো আজ এই পর্যন্তই।